আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ছোলা বুটের স্পেশাল একটা খিচুড়ি। এটি বেগুন ভাজি বা ডিম ভাজি বা মাংস যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। তাহলে চলেন মূল রেসিপিতে। তো আমার এখানে খিচুড়ি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি ভাত রান্না করার যে চাল, রেগুলার চাল, সেটা এক পট চাল রাইস কুকার পটে, আর সাথে হচ্ছে স্মেলটা সুন্দর করার জন্য পোলাও চাল নিয়ে নিয়েছি অল্প একটু, জাস্ট এটা স্বাদটা কয়েক গুণ বাড়িয়ে দিবে এই চালটা অ্যাড করার জন্য। সাথে একটু হচ্ছে মসুরের ডাল নিয়েছি হাফ কাপ পরিমাণ। আর ছোলা বিরিয়ানি, ছোলা খিচুড়িতে অবশ্যই তো ছোলা লাগবেই। তো ছোলাটা আমি আগের রাতে ভিজিয়ে রাখছিলাম, আগের রাতে ভিজিয়ে রাখলে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো প্রেশার কুকারে আমি প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সাথে হচ্ছে কাঁচামরিচ আর এক চামচ লবণ গরম তেলে দিয়ে দিচ্ছি। তারপরে একটু ভেজে নিব, হালকা একটু ভেজে নিলেই হবে। ভেজে নেওয়ার পরে সবগুলো মশলা অ্যাড করব। তো এখানে আমি হচ্ছে গরম মশলা দিয়ে দিব। গরম মশলার মধ্যে নিয়েছি হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর গোলমরিচ। সাথে দিয়েছি এক চামচ আদা পেস্ট আর এক চামচ রসুন পেস্ট। এগুলো একটু তেলে ভেজে নেব যাতে কাঁচা কাঁচা স্মেলটা না আসে। হালকা একটু ভেজে নিতে হবে, ভেজে নিলে টেস্টটা আরও সুন্দর আসে। তারপর মশলাগুলো না লেগে যায় তার জন্য আমি পানি অ্যাড করে দিলাম। সাথে হচ্ছে গুঁড়া মশলা ইউজ করব। এখানে এক চামচ হলুদ গুঁড়া, তারপরে এক চামচ জিরা গুঁড়া, আর অল্প একটু পরিমাণ হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। কাঁচামরিচ আমি অনেক বেশি পরিমাণ ইউজ করছি, তাই সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম কালারের জন্য। আর এর মধ্যে আমি হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি ধুয়ে রাখা হচ্ছে ধুয়ে পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে রাখা চাল ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন এটা আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
তিন চার মিনিট মতো, তিন চার মিনিট ভাজলেই হবে। যে কোনো রান্না আপনি যদি ভালোভাবে কষান একটু টাইম নিয়ে, তাহলে টেস্টটা কয়েক গুণ বেড়ে যায়। তো আমি এখানে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি চাল ডাল, যাতে হচ্ছে রাইস কুকারে না, প্রেশার কুকারে না লাগে, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। ভাজার সময় পুড়ে না যায়। তো এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি, ভাজা হয়ে গেছে। আমি এই খিচুড়িটা একটু নরম নরম পছন্দ করি, আপনারা যদি ঝরঝরে পছন্দ করেন তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তো ঢাকনা লাগানো, ঢাকনা লাগিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট তিন থেকে চারটা সিটি দিয়ে দিব। মিডিয়াম হিটে থাকবে চুলার তাপ। এই তো ব্যাস রেডি হয়ে গেছে আমার স্পেশাল ছোলার বুটের হচ্ছে খিচুড়ি। দেখে বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন এটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।